হ্যালো ভাই, হ্যালো, কি অবস্থা? আসো আসো, টিম কোড দিতেছি, আসো, নাও টিম কোড নাও। 5448827, 5448827, 5448827। চলে আসো ভাই, চলে আসো, চলে আসো, চলে আসো। 5448827। আসো আসো আসো, চলে আসো ভাই। 5448827, 5448827। Hello hello ভাই, হ্যালো,
এতক্ষণ নিয়ে কি মানুষের লাইভ করার সময় আপনি নামেন বিছানা দিয়ে যান। এতক্ষণ গেম খেললে সারাদিন বাসায় থেকে রাত
আসো ভাই, আসো। টিম কোড নাও, টিম কোড নাও, টিম কোড নাও।
10,000 ভালো লাগে মানুষের গেম খেলতে পারো, খায় দেয় পারো।
5448827।
বিছানা ঝাড়ছে
চলে আসো ভাই, চলে আসো, চলে আসো, চলে আসো, গেম খেলবো, আসো, চলে আসো ভাই,
ছাড়া খালি কেউ আইব।
আসো আসো, চলে আসো ভাই।
বলেন। এই তো করছেন, বানাইছেন নিজে ঘরে
দাও গ্রুপটা দাও।
দিয়ে।
হ্যালো ভাই, গ্রুপটা দাও, গ্রুপ দাও, গ্রুপ দাও। ভাই, আমার গ্রুপটা দাও, গ্রুপ।
আলু ভাতে আজকে না খাইয়া উঠেছি, গ্যাস গ্যাস করে শক্ত শক্ত হয়েছে।
হ্যালো ভাই, আসো কাস্টম খেলবো, আসো চলে আসো, কাস্টম খেলবো ভাই। কাস্টম আইডি কোড নাও, কাস্টম খেলবা কি কে? আসো
এমনিতে গেম খেলেন না, এমনিতে গেমে তো মানুষ দেখলে একটু ভিউ হয়।
আসো আসো আসো। 142734415, এই যে নাও, 142734415, আসো।
আর
Double kill.
Speed boost for everybody!
First blood.
হ্যাঁ ভাই, 1 ভার্সেস 1 করবো ভাই, আমার তো নেট ভালো না ভাই,
Double kill.
বুঝতে দেখছো না আমার নেট ভালো না, দেখো। করবো ভাই, 1 ভার্সেস 1 করবো। একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভাই। আমার নেটের সমস্যা ভাই, আবার কালকে, আজকে না, এখন আর খেলবো না ভাই, কালকে 10টা বাজে ঢুকবো, থাইকো, লাইভ করবো। আল্লাহ হাফেজ ভাই। খেলা যাইতেছে না ভাই, খেলা যাইতেছে না, নেট সমস্যা করতেছে অনেক।
আমি বুঝি না আপনি একলা একলা কথা বলেন কেন? কার লগে কথা বলেন?
এই দেখো ডার্ক কিং ভাইয়ের খেলা দেখো, ডার্ক কিং ভাইয়ের, আমাদের ডার্ক কিং ভাইয়ের খেলা দেখো। এই যে আমি।
আনাস ভাই, এটা আরে অন্যজনের কাস্টম, আমি তোমার অ্যাড দিতে পারবো না ভাই। আমি গেম প্লে দেখাই, একটা ম্যাচ দেখাই ভাই, আমার নেট ভালো না। এটা আরেকজনের কাস্টম, আরেকজনের কাস্টম, বুঝো, এটা আরেকজনের কাস্টম, আমার ইনভাইট দিছে খেলা।
আপনারা কি মেসে ইনভাইট করছেন?
আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ ভাই, আজকে খেলবো না ভাই, আজকে খেলবো না, আমার নেট সমস্যা করতেছে খুব, আজকে খেলবো না ভাই। ইউআইডি দিয়ে রাখো, ইউআইডি দিয়ে রাখো, অ্যাড পাঠায় তারপরে কালকে ঢুকবো কাস্টমে। আল্লাহ হাফেজ ভাই।
আপনি এনে কিছু ফালাইছেন?
না।
এখানে আঠা বা অতিরিক্ত।